দিনের মধ্যে এক ডাকাতির ঘটনার দলকে গ্রেফতার করল পুলিশ তিন দিনের মধ্যে এক ডাকাতির ঘটনার কিনারা করলো হুগলি জেলার সিঙ্গুর থানার পুলিশ পুলিশি সূত্রে জানা যায় গত পঁচিশ সে আগস্ট রাতে দিল্লি রোড সংলগ্ন হওয়া এলাকার একটি বহুজাতিক সংস্থার গুদামে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয় চারজনের একটি ডাকাত দল ওই ডাকাত দলটি ওই সংস্থার লকার খোলা মাত্রই আধুনিক প্রযুক্তিগত ব্যবহৃত সাইলেন্টি হঠাৎ বেজে ওঠে তৎক্ষণাৎ ওই সংস্থার পক্ষ থেকে সিঙ্গুর থানায় খবর দেওয়া হয় সিঙ্গুর থানার পুলিশ হাতে নাতে ওই গুদাম থেকে সন্দীপ যাদব নামে এক ব্যক্তিকে ধরে ফেলে ধৃত সন্দীপকে চন্দননগর আদালতে তোলা হলে আদালত তাকে বারো দিনের দি পুলিশি হেফাজতের নির্দেশ দেয় পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি তিনজনকে আঠাশ তারিখ গভীর রাতে গ্রেফতার করে সিঙ্গুর থানার পুলিশ ধৃতরা হল রাজকুমার যাদব দিবেন্দু চ্যাটার্জি এবং রাজু পুলিশ সূত্রে জানা যায় সন্দীপ যাদব বিহারের বাসিন্দা বাকি তিনজন চুচুড়া এলাকার অ্যাডিশনাল এসপি রোলাল কৃষাণু রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান অভিযুক্তদের ব্যবহৃত একটি চার চাকার গাড়ির সন্ধান মিলেছে যা পুলিশ সেটাও আটক করেছে এবং ডাকাতির জন্য ব্যবহৃত একটি আগ্নেয়াস্ত্র যার খোঁজ চলছে এরা কোন আন্তরাজ্য পাচার চক্রের সঙ্গে যুক্ত কিনা সেই দিকেও নজর রেখেছে সিঙ্গল থানার পুলিশ পঁচিশ তারিখে একটি ডাকাতি হয়েছিল ডাকাতিটা হয়েছিল আমাদের নোয়াপাড়া এলাকায় যেটা ইনস্টাকার সার্ভিস প্রাইভেট লিমিটেড আছে সেখানে পাঁচজন দুষ্কৃতী ঢুকেছিল ঢুকে ডাকাতির উদ্দেশ্যে এবং সেখান থেকে কিছু টাকা পয়সা এবং অন্যান্য যাবতীয় জিনিস নেয় এবং তারপরে ওখানে একটি অ্যালার্মের শব্দে ওরা দুষ্কৃতীরা পালিয়ে যেতে চায় এবং সেখানে হাতে হাতে একজনকে ধরা হয় এবং তাকে আমরা অ্যারেস্ট করেছিলাম ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ যার বাড়ি ছিল বিহারে বিহারের মহুয়া ইহো সাহানারিয়া ওনার বাড়ির নাম হচ্ছে সন্দীপ যাদব ওকে অ্যারেস্ট করি এবং তারপরে আমরা বারো দিনের কৃষি এবং পুলিশিক উপাজিত থাকাকালীন ও কাছ থেকে বাকি আসামিদের সম্বন্ধে বিভিন্ন রকম ডিটেলস পাই তারপরে আমরা রেট করে চুচুড়া থেকে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি আজকে তো যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদের নাম হচ্ছে প্রশান্ত দাস দু নম্বর হচ্ছে রাজকুমার যাদব এবং সরি রাজকুমার যাদব দিব্যেন্দু চ্যাটার্জি এবং রাজু পাল এই তিনজনকে আজকে অ্যারেস্ট করা হয়েছে এবং একে আমরা কালকে ফরওয়ার্ড করব এই তিনজনকে করে দেব আমরা পিসি নেব তাতে আমরা এদের সাথে আর কে যুক্ত আছে বা এই কাজের সঙ্গে যে গাড়িটা ব্যবহার করা হয়েছে বা যে সমস্ত জিনিস এরা লুট করে নিয়েছে এবং যে অস্ত্র এরা ব্যবহার করেছে সেগুলো আমরা উদ্ধার করার চেষ্টা করছি এবং ইনভেস্টিগেশন এখনও চলছে তো এটাই এখন অব্দি ডেভেলপমেন্ট আছে ফার্দার আরো কিছু ডেভেলপমেন্ট হলে আপনাদের অ্যারেস্ট করেছি তার মধ্যে এই সন্দীপ যাদব বলে যাকে অ্যারেস্ট করেছি সে হচ্ছে বিহারের বিহারের কাটিয়া ডিস্ট্রিক্টের আছেন উনি বাকি যারা আছে সবই আমাদের এই চুচুড়া হ্যাঁ তিনজনের বাকি তিনজন চুচুড়া এবং একজন মগরা এলাকার চুচুড়া কবে অ্যারেস্ট হয়েছিল এরা আজকে অ্যারেস্ট হয়েছে তিনজন আজকে অ্যারেস্ট হয়েছে যিনি বিহারের বাসিন্দা তিনি ছাব্বিশ তারিখে অ্যারেস্ট হয়েছে

কিভাবে ব্যবহার করেছিল এবং কোথায় ফেলেছে বা কি আছে সেটা বৃত্তান্ত জেনে আমরা এটা উদ্ধার করার চেষ্টা করছি মানে যেটা আমরা এই কোম্পানির তরফ থেকে জানতে পেরেছি ওদের কিছু টাকা পয়সা টাকা পয়সা ডিটেলসটা এখন এরা বলেনি কিন্তু কিছু টাকা পয়সা গেছে সাথে কাগজপত্র এদের ইম্পর্টেন্ট কিছু ডকুমেন্টস এটাই আপাতত এবং সেখানে কিছু এদের পরিচয়পত্রও ছিল সেগুলো আপাতত আমরা জানতে পেরেছি ইয়ে হয়েছে এটা কি চার্জাটা নিয়ে এসছে হ্যাঁ যা ইয়ে হয়েছে না একটি চার চাকার গাড়ি করে এসেছে সেই গাড়িটার ডিটেলসও আমরা কিছুটা পেয়েছি আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে এখনই আমরা প্রকাশ করছি না তবে আমরা খুব শিগগিরই সেটাকেও আমরা উদ্ধার করব তুমি অ্যাডিশনাল এসপি রুরাল কৃষানুরায় আর